হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগান ভার্সেস মোহামেডান এসসির মধ্যে যে ম্যাচটা ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, তো সেই ম্যাচটা শেষ অবধি মোহনবাগান 3-0 গোলে জয়লাভ করলো। তো মোহনবাগানের থেকে আজকে অসাধারণ পারফরমেন্স, অনবদ্য পারফরমেন্স। তো এই ম্যাচটার ব্যাপারে কিছুটা আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথম থেকে যদি ম্যাচের ব্যাপারে কথা বলা যায় তাহলে তো জোসে মলিনা মোহনবাগানের জন্য যেটা বেস্ট লাইন আপ হওয়া উচিত, তো সেই লাইন আপটাই মোহনবাগানের জন্য আজকে নামিয়েছিল জোসে মলিনা। তো পারফেক্ট লাইন আপ, এটাই মোহনবাগানের বেস্ট লাইন আপ। তো সেই লাইন আপটাই এতদিন ধরে জোসে মলিনা খুঁজে পাচ্ছিল না, অবশেষে খুঁজে পেয়েছে লাইন আপটা। তো এই লাইন আপেই যাওয়া উচিত জোসে মলিনার। তো অনবদ্য পারফরমেন্স মোহনবাগানের থেকে। একটা প্লেয়ারের কথা না বললেই না, গ্রেগ স্টুয়ার্ট অসাধারণ, সারা মাঠ জুড়ে খেলেছে, কোথায় ছিল না গ্রেগ স্টুয়ার্ট, সারা মাঠে ছিল গ্রেগ স্টুয়ার্ট, যেখানে বল সেখানে গ্রেগ স্টুয়ার্ট। অসাধারণ ফ্রি কিকগুলো রাখছিল Greg Stewart, free kick corner বলো সব কিছুতে অসাধারণ ছিল গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্টকে যতই প্রশংসা করা হবে ততই কম হবে আজকের ম্যাচের জন্য। তো ডিফেন্স আজকে শুরু করেছিল আলবার্টো রড্রিগেজ, তার সাথে টম অ্যালড্রেড, এবং টম অ্যালড্রেড আর আলবার্টো রড্রিগেজ দুজনের থেকে অসাধারণ পারফরমেন্স ডিফেন্সে। আজকে টম অ্যালড্রেডকে নিয়ে অনেক ক্রিটিসাইজ হচ্ছিল, তো সেই জায়গায় টম অ্যালড্রেড আজকে অসাধারণ খেলেছে আলবার্টো রড্রিগেজের সঙ্গে, দারুণ ডিফেন্স করেছে। তো মোহনবাগানের ডিফেন্স আজকে খুব সুন্দর হয়েছে। তো শুভাশিস বোসও অসাধারণ খেলেছে, দারুণ উইং প্লে করছিল শুভাশিস বোস। মাঝ মাঠে আপুয়া, অনিরুদ্ধ থাপা এরাও অসাধারণ পারফরমেন্স। অনিরুদ্ধ থাপা অসাধারণ খেলেছে আজকে, আপুয়াও পাসগুলো মারাত্মক দিচ্ছিল। তো সেই জায়গায় মোহনবাগানের পুরো টিম পারফরমেন্স যাকে বলে, দারুণ খেলেছে টিম। লিস্টন কোলাসো, মানবীর সিংও ঠিকঠাক মোটামুটি ভালোই খেলেছে। তো যদি এবার জেই ম্যাকলারেনের কথা বলা যায়, তো জেই ম্যাকলারেন সত্যি বলতে হয় ক্লাস প্লেয়ার, কেন সে এ লিগের লেজেন্ড বলা হয় তাকে, তো সেটা সে আজকে প্রমাণ করে দিল। প্রথম ম্যাচ সুযোগ পেল তো সে ফার্স্ট ইলেভেনে, তো সেই জায়গায় নেমেই সে প্রমাণ করে দিল কেন তাকে এ লিগের অল টাইম লেজেন্ড বলা হয়, কেন সে 5বার গোল্ডেন বুট জিতেছে এ লিগে। তো সেই জায়গায় জেই ম্যাকলারেন অসাধারণ। জেই ম্যাকলারেন ফার্স্ট গোলটা পায়, যেখানে লিস্টন কোলাসোর একটা কর্নার থেকে গ্রেগ স্টুয়ার্ট হেড করে এবং সেই হেডের বলটাকে জেই ম্যাকলারেন হেড করে আবার গোলে পাঠিয়ে দেয়। তো সেখানেই মোহনবাগান প্রথমেই 1-0-তে এগিয়ে যায়। তারপর আবারও গ্রেগ স্টুয়ার্টের একটা ডেলিভারি, যেখানে একটা ফ্রি কিক পায় মোহনবাগান, দারুণ ফ্রি কিকটা রাখে গ্রেগ স্টুয়ার্ট। তো সেইখানে শুভাশিস বোস গোল করে সেকেন্ড গোলটা। থার্ড গোলটার ক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টের অনবদ্য পারফরমেন্স, গ্রেগ স্টুয়ার্ট একা নিয়ে দারুণ একটা ফিনিশ করে বক্সের বাইরে থেকে কিছুটা। তো মোহনবাগান শেষ অবধি 3-0 গোলে জিতে যায়। মোহনবাগানের থেকে দারুণ পারফরমেন্স আজকে। তো এক কথায় বলতে গেলে মোহামেডান এসসির কাছে খেলতেই দেয়নি মোহনবাগান। যে মোহামেডান এসসি আগের দিন ম্যাচ জেতার জন্য পুরো লড়ে যাচ্ছিল, সেই মোহামেডান এসসির কাছে মোহনবাগান খেলতেই দেয়নি। মোহনবাগানের মাঝমাঠ, ডিফেন্স, অ্যাটাক সব কিছুতে মোহনবাগান আজকে এগিয়েছিল, একবারে টপ ক্লাস পারফরমেন্স মোহনবাগানের থেকে। তো মোহনবাগান এই মরশুমের প্রথম ডার্বি ভালোভাবেই জিতে গেল। তো এরপরে আজকে আরও একটা ম্যাচ ছিল বিকেল 5টা থেকে জামশেদপুর এফসি ভার্সেস east bengal. তো সেই ম্যাচটা শেষ অবধি east bengal 2-0 গোলে হেরে যায় জামশেদপুরের কাছে। তো ইস্ট বেঙ্গলের থেকে খুবই বাজে পারফরমেন্স, ইস্ট বেঙ্গলের থেকে এরকম পারফরমেন্স আশা করা যায় না। eastbengal যে লেভেলের টিম বানিয়েছে এবারে। তো ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত সে চলে যাওয়ার পরও তাও ইস্ট বেঙ্গলের পারফরমেন্স ঠিক হচ্ছে না, ইস্ট বেঙ্গলের পারফরমেন্স খুবই বাজে। তো সেই জায়গায় ক্লেটন সিলভা কমপক্ষে হ্যাট্রিক করতে পারতো, সে যেভাবে গোলগুলো মিস করেছে, পরপর 3টে গোল তো পুরো ফাঁকা গোলে বলতে গেলে প্রায় মিস করেছে কিছু।
আর একটা ভালো শট মেরেছিল, যে শটটা তার পোস্টে লাগে। তো ক্লেটন সিলভাকে নিয়ে বেশি কিছু বলার নেই, ক্লেটন সিলভার থেকে খুবই জঘন্য পারফরমেন্স। ক্লেটন সিলভাকে এই বছরে কন্টিনিউ করার কোনো দরকার ছিল না ইস্ট বেঙ্গলের, তার বয়সটা অনেক হয়ে গেছে, তো সেই জায়গায় ক্লেটন সিলভাকে কন্টিনিউ করার কোনো দরকার ছিল না। তো তার সঙ্গে সাউল ক্রেসপো যে একটা পেনাল্টিও মিস করে ইস্ট বেঙ্গলের হয়ে, তো সেই জায়গায় খুবই বাজে পারফরমেন্স ইস্ট বেঙ্গলের থেকে। মাদি থালাল মোটামুটি ভালো খেলেছে, কিন্তু অন্য দিনের তুলনায় east bengal আজকে ভালোই খেলেছে, মোটামুটি খারাপ খেলেনি। কিন্তু east bengal যেভাবে গোল মিস করেছে, তো সেই জায়গায় গোলটাই তো সবার আগে। দেখো ম্যাচে যতই আধিপত্য থাকুক না কেন গোলটাই সবার আগে। তো সেই জায়গায় যদি গোল না করতে পারে তাহলে 3টে পয়েন্ট কোনো কারণেই আসবে না। যতই ম্যাচে বল পজিশন থাকুক, শট বেশি মারুক, যাই করুক, গোলটাই আগে। তো সেই জায়গায় যতই ভালো খেলুক গোল না পেলে কিছু করার নেই। তো সেই জায়গায় ইস্ট বেঙ্গলের থেকে খুবই হতাশাজনক পারফরমেন্স। তো east bengal এই নিয়ে ISL এ পরপর 4টে ম্যাচ হেরে গেল। তো এই নিয়ে 6টা ম্যাচ হারলো east bengal. এখনো পর্যন্ত east bengal জয়ের মুখ দেখছে না। সেই ডুরান্ড কাপে শিলং লাজুংয়ের ম্যাচটা হারার পর থেকে এখনো পর্যন্ত east bengal ড্রয়ের মুখও দেখলো না, জয় তো দূরের কথা। তো সেই জায়গায় ইস্ট বেঙ্গলের যেরকম টিম, এই টিম নিয়ে এরকম পারফরমেন্স আশা করা যায় না। তো হোপফুলি যত তাড়াতাড়ি সম্ভব ইস্ট বেঙ্গলকে ফিরতে হবে নিজের চেনা ছন্দে। তো দেখা যাক east bengal কত তাড়াতাড়ি নিজের চেনা ছন্দে ফেরে। তো তাদের নতুন কোচের নামও খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো তারপরে east bengal তার নিজের চেনা ছন্দে ফিরতে পারে কিনা তো দেখা যাক। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।